ইরান পরমাণু প্রকল্প নিয়ে আন্তর্জাতিক পর্যবেক্ষকদের সঙ্গে সহযোগিতা করার প্রতিশ্রুতি দিয়েছে। তবে একই সঙ্গে তারা স্পষ্টভাবে জানিয়েছে যে এই প্রকল্প কখনো সামরিক বা অস্ত্র তৈরি কাজে ব্যবহার হবে না। এই স্বচ্ছতা ও সহযোগিতার বিনিময়ে ইরান পশ্চিমা বিশ্বের পক্ষ থেকে আরোপিত নিষেধাজ্ঞাগুলো থেকে মুক্তি চায়। এটাই ইরানের প্রথম রেড লাইন। পশ্চিমা বিশ্ব যদি এই প্রথম রেড লাইনকে সম্মান করে, তাহলে এখনই এই ইস্যুতে একটি কূটনৈতিক সমাধানে পৌঁছানো সম্ভব। ইরানের দ্বিতীয় রেড লাইনটি হলো, তারা যুক্তরাষ্ট্র বা অন্য কোনো রাষ্ট্রের গুন্ডামির সামনে নতি স্বীকার করবে না। সংঘাতের হুমকি কিংবা সর্বোচ্চ ধর্মীয় নেতাকে হত্যার হুমকিকে ইরানের শাসক গোষ্ঠী এবং জনগণ গুন্ডামি হিসেবে বিবেচনা করবে। ইসরায়েলি হামলা বন্ধ না হওয়া পর্যন্ত তার দেশ আমেরিকার সাথে আলোচনায় বসবে না বলে আবারও জানিয়েছেন ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাঘচি। এদিকে যুক্তরাজ্যের পররাষ্ট্র মন্ত্রণালয় বলছে, আজ জেনেভায় হতে যাওয়া বৈঠকে ইরানের পারমাণবিক কর্মসূচি নিয়ে যুক্তরাজ্যের দীর্ঘমেয়াদী উদ্বেগ পুনর্ব্যক্ত করবেন দেশটির পররাষ্ট্রমন্ত্রী এবং একটি কূটনৈতিক সমাধানে যাওয়ার জন্য চাপ দেবেন তিনি। ডেস্ক রিপোর্ট, Banglar Awaz.